এখানে বনফায়ারের অনেক আগুন জ্বলে উঠেছে। মোটামুটি আর 7-8 ঘন্টা এখানে থাকলে আমরা পুরোটা বনটাকেই জ্বলিয়ে দিতে।
कि यहाँ से फूक मारे पूरा पूरा गरम चाय दीजिए, गरम चायपत्ता को गरम बना दीजिए।
সুগার দেওয়া আছে।
আমরা সামনে রয়েছে, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। বাইকের লাইটটা জ্বালানো হয়েছে শুধুমাত্র নদীটা দেখানোর জন্য। Siliguri তে আসলে জায়গা দারুণ লাগে এখানকার এই mutton biryani. Good morning friends, আজকে Day 5 আর এখন সকাল ওই 8:30 মতো বাজে। ঘুম থেকে উঠে আমি আবার ওই লেপচা জগতে টপ পয়েন্টটায় উঠছি। অ্যাকচুয়ালি আরও আমার টিম মেম্বার্সরা ওরা ঘুম থেকে আরও সকাল সকাল উঠে ওখানে ছবি তুলছে, তারপর আগুন জ্বালিয়ে আগুন পোহাচ্ছে। তো বারবার আমাকে ফোন করছিল আমাদেরকে আসার জন্য, তাই আমি, মেঘনা আর তনুময় এখন উঠছি। অনেকটা যেহেতু রাস্তা, আপনাদের দেখিয়ে দিই একটু, একদম নিচ থেকে ওপরে উঠতে হয়, তাই জন্য আমি একটু হাঁপিয়ে গেছি আর ওদের খিদেও পেয়েছে। তাই গতকাল আমরা কিছু ডোনাটস কিনেছিলাম, এই ডোনাটস সুখিয়া পোখরি থেকে, সেই ডোনাটসগুলো নিয়ে এসেছি। এখন আমরা এখানে বসে আগুন পোহাবো আর সবাই ডোনাটস খাবো। তো ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখিয়ে দিই। চলে এসেছি উপরে, এই যে ওরা আগুন পোহাচ্ছে, ডোনাটস নিয়ে এসেছি ওদের জন্য। তিনজন ভুকা দাঁড়িয়ে রয়েছে।
এক একটা ডোনাট কিন্তু এক একজনের নয়। হ্যাঁ, ঠিক আছে।
এখানে ডোনাট সেকা হচ্ছে,
গন্ধ বেরোবে। কেমন লাগছে? Smoky flavour, bake donut.
Baked donut এটা। হ্যাঁ, এখানে বনফায়ারের অনেক আগুন জ্বলে উঠেছে। মোটামুটি আর 7-8 ঘন্টা এখানে থাকলে আমরা পুরোটা বনটাকেই জ্বলিয়ে দিতে। ওই যে জোগাড়ি সব জোগাড় করে নিয়ে আসছে সুদীপ জোগাড়ি।
আগুনে স্বাহা।
ওখানে তুহিন মন্ত্র পড়ে আগুনটাকে আরো বাড়াচ্ছে।
পুরা পিঠ খালি।
সকালবেলায় ভিউ পয়েন্ট থেকে ঘুরে এসে এবার আমরা বসলাম ওয়াই ওয়াই নিয়ে, সবাই মিলে একসঙ্গে ব্রেকফাস্ট করবো, করেই তারপর আমরা বেরাবো। যেহেতু আজকে লাস্ট ডে, তাই একটু ইমোশন কাজ করছে, পাহাড় ছেড়ে একটু নিচে নেমে যাবো, Siliguri চলে যাব। আমরা Siliguri তে আজকে স্টে করবো। একটু দেখিয়ে দিই সবাই টেবিলে।
Maggi with scramble eggs.
বাহ।
তাই বলো, আমি বললাম এখনো কেউ।
এখন আমরা lepcha jagat থেকে বেরোচ্ছি, এখন যাব হচ্ছে গোপালধারা। প্রথমে গোপালধারায় কিছু শপিং করা বাকি আছে আমাদের, তারপর আমরা নামবো Siliguri র দিকে। lepcha jagat থেকে বেরিয়েই আমরা দুদিকে পাহাড় দেখতে দেখতে আর চা বাগান দেখতে দেখতে চললাম গোপালধারার দিকে। আর তার মাঝখানে আমাদের প্ল্যান রয়েছে মিরিক হয়ে বেরাবো, আর ওদিক থেকে
আমরা একটু নদী একটা আছে দুধিয়া নামে, সেই নদীটাকেও আমরা একটুখানি এক্সপ্লোর করব, সেটাই আমাদের ইচ্ছে রয়েছে। আর দুদিকের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই আমি। খুব সুন্দর, যেদিকে তাকাবো শুধু পাহাড় আর পাহাড়।
আমরা গোপালধারা যাওয়ার পথেই মাঝ রাস্তায় একটুখানি দাঁড়িয়েছি, চা বাগান দেখে খুব আনন্দ পেয়েছি, ছবি তুলবো বলে অ্যাকচুয়ালি আমরা দাঁড়িয়েছি। আর ওখানে ইনস্টা 360 দিয়ে সুদীপ পাঞ্চিবানু উড়তা ফিরুর মতো একটা ভিডিও করার চেষ্টা করেছে। দেখি ভিডিওটা কেমন হয়েছে একটু দেখা।
ভিডিওটা এখানে দেখতে পাবে না, এখান থেকে দেখা যাবে না।
এখান দিয়ে দেখা যাবে না, না এখান দিয়ে দেখা যাবে না অ্যাকচুয়ালি। আমি একটু ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর মেঘলা আকাশ এত দারুণ লাগছে বলার মতো না। এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এই নিচের দিকে আমরা যাব। এত সুন্দর ভিউ। এগুলো হচ্ছে চা গাছ, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। এখানে চা পাতা হয়, এখানে পাতা তোলা হয়ে গেছে, এখন আবার নতুন করে হচ্ছে। খুব সুন্দর করে কাটা গাছগুলো, চারিদিকে গাছ। ওয়েদারটা খারাপ, আকাশের দিকে সকালে পুরো গোটা আকাশটা মেঘ নেই। একটা দোকানে দুপুরে লাঞ্চ করব, তো লাঞ্চে আমাদের মোমো খাওয়ার ইচ্ছে, তাই জন্য আমরা এখানে মোমো খেতে এসেছি। একটু দেখিয়ে দিই দোকানটা।
आप एक काम कीजिए, 7 प्लेट मोमो बना दीजिए।
চিকেন মোমো, আমরা অর্ডার দিলাম চিকেন মোমো। আচ্ছা আমাদের মোমো, এবার আমরা মোমো খাবো।
ওই আচারের লঙ্কাটা দিতে বলে দিয়েছে না।
আমরা যাচ্ছি গোপালধারা টি গার্ডেনের দিকে। একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এমনিতে এতক্ষণ মেঘলা আকাশ ছিল, তার মধ্যে বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। দেখিয়ে দিই, এই রাস্তাটা দিয়ে এখন নেমে যেতে হবে। অনেকেই যাচ্ছে, চারিদিকটা টি এস্টেট। ভিউটা দেখিয়ে দিই। আর আমরা ওই গোপালহার টি শপ, তার নিচে একটা রেস্তোরাঁয় খেয়েছি। গার্ডেনে বিক্রি হচ্ছে চা, কিছু স্যাপলিংস রয়েছে এখানে নানা ধরনের। তাছাড়া প্রচুর মানুষ ভিড় করছে, কিনছে, আমরাও কিনতে এসেছি অ্যাকচুয়ালি। একটু দেখিয়ে দিই, এখানে চা।
ऐसा कीजिए, यहाँ पर खुला लगा दीजिए, इसे यहाँ से ऐसा करके यहाँ से फूक मारिए, पूरा पूरा गरम चाय दीजिए, गरम चाय पत्ता को गरम बना दीजिए। आया ऐसे आता है।
হ্যাঁ,
इसका टेस्ट भी मिलेगा, टेस्ट करना है
টেস্ট
चाय, उससे चाय का टेस्ट भी मिलेगा, करना है टेस्ट का तो पैसा नहीं लगेगा।
এখানে অনেক রকমের চা রয়েছে।
इसका कितना प्राइस है? आपका ये वाला 60 ग्राम है 100 रुपये, ये 120 ग्राम है 200 रुपये। एक ही है, एक ही है। ये एक
ये मिल्क टी है या लिकर है?
लाल चाहिए, ग्रीन टी
লাল চা।
सब लिकर टी है।
लिकर टी दूध चाय के लिए ये है।
এখানে আর অনেক কিছু বিক্রি হচ্ছে,
टेस्ट कीजिए, टेस्ट कीजिए, अच्छा लगे तो ले लीजिए, अच्छा ना लगे तो कोई बात नहीं है।
ওরা টেস্ট করিয়েও দেখাচ্ছে চা। এই দেখ গ্রিন টি, এখানে আমি একটু দেখিয়ে দিই, টেস্ট করার জন্য দিচ্ছে চা।
लीजिए टेस्ट कीजिए। ये पूरा
কেমন রে? সুগার দেওয়া আছে? এটাই তো চা।
খুব সুন্দর খেতে।
খুব সুন্দর খেতে, স্মেলটা খুব ভালো।
সুগার ছাড়া লাগবে।
সুগার ছাড়া তুই খাস,
चाहिए दूध चाय, दूध
ভালো খেতে না?
না, দু চা
इसी का टेस्ट मिलेगा, इसका टेस्ट ये
রয়েছে masala tea,
ये बड़ा पैकेट कितना?
organic green tea, green tea রয়েছে, স্প্রিং মুন ড্রপ।
ये 500 ग्राम है, 500 रुपये। ये 600 रुपया, 500 ग्राम 600 रुपया।
ये वाला मिलेगा थोड़ा कम की?
थोड़ा कम कर, कौन सा ये?
वही 500 ग्राम वो लिकर वाला लेना है।
মেঘনারা এত গ্রিন টি কিনেছে, দুজনে মিলে এখন গ্রিন টি নিয়ে মারামারি করছে। আর আমাদেরও অনেকগুলো কেনা হয়েছে, সুদীপও কিনেছে। এই মুহূর্তে আমরা রয়েছি দুধিয়াতে, আর এখন সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে ওই 5:30 মতো বাজে। সে কারণে কোনো এখানে কিছু দেখা যাচ্ছে না। মানে দুধিয়াতে একটা নদী আছে, আমি জানি না ক্যামেরা ঘোরালে কতটা দেখা যাবে, কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু এটা হচ্ছে গোটাটাই একটা নদী, শুধু নদীটার আওয়াজ পাওয়া যাচ্ছে। আমরা এখানে ক্যামেরা অ্যাকচুয়ালি সেটা দেখা যাচ্ছে না, কিন্তু আমরা সামনে রয়েছে, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। বাইকের লাইটটা জ্বালানো হয়েছে শুধুমাত্র নদীটা দেখানো। এই যে আমরা বাইকের লাইট জ্বালিয়ে দেখাচ্ছি নদীটাকে।
এটা লোক আছে ভাই এখনো।
এখনো সামনে অনেকগুলো পাথর রয়েছে, মানে নদীটার এপার ওপার হেঁটেই চলে যাওয়া যাবে। আর এটা অ্যাকচুয়ালি বাইকের এই যে লাইটটা জ্বালানো রয়েছে দিয়ে, এখানে অনেকে এখানে বসে খাওয়া দাওয়া করে। অনেক বড় নদীটা, এখানে একটা ব্রিজ রয়েছে। আমরা নেমে পড়েছি Siliguri তে, দুধিয়া থেকে 40 কিলোমিটার ডিস্টেন্স Siliguri র। আর এবার আমরা Siliguri তে আজকে আমাদের স্টে। এখন আমরা জাস্ট গাড়িটা পার্ক করেছি, আর আমরা থাকবো এই হোটেলটায়, পদ্মাবতী লজ। এটা হচ্ছে আমাদের হোটেল।
হ্যাঁ, তা তো খাবোই, কোনো অসুবিধা তো।
আমরা রুম পেয়ে গেছি, দুটো রুম। এটা আমাদের একটা রুম Siliguri র, আর এটা আমাদের আরেকটা রুম, রোডের ওপরেই রুমটা। আমরা Siliguri তে হোটেলে এসে ফ্রেশ হলাম। এবার আমরা এখন যাব একটুখানি হংকং Market এ। আমাদের বেশ কিছু কিছু শপিং করার আছে, কিছু শপিং টপিং করবো। এখন টোটো করে হংকং Market এ যাচ্ছি, আর আমি বসেছি মেঘনার কোলে, আর সুদীপ এখানে বসেছে অরিজিতের কোলে।
সপ্তপর্ণা এখানে ফায়ার, শুধু মাথায় বাড়ি খাচ্ছে ও এত লম্বা, আর ওদিকে সামনে শুধু তুহিন একা।
মাথায় বাড়ি খাচ্ছে সুধীর,
হয়েছে Siliguri হংকং Market এ।
ঘুমাই
এখন প্রায় সবাই নিজের জিনিসপত্র গুটিয়ে ফেলছে, কারণ 9টা মতো বাজে রাত। তাও আমরা দেখি যদি কিছু পাওয়া যায়, আমাদের শপিং একটু করার ইচ্ছে রয়েছে, দেখা যাক কি হয়। আমি দেখিয়ে দিই মার্কেটটা। এখনো কিছুজন আছে দোকান নিয়ে বসা, আর কিছুজন নিজের দোকান গুটিয়ে ফেলছে। বেশিরভাগ দোকানই উঠে পড়েছে। মার্কেট থেকে শপিং করে এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। টোটো নিয়েছি আমরা এখন সবাই, দেখিয়ে দিই একটু সবাইকে। মেঘনা, আমরা হংকং Market থেকে এইমাত্র শপিং করে ফিরলাম, প্রচুর শপিং করেছি, আপনাদের একটু দেখিয়ে দিই। আর আমরা প্রত্যেকবারই Siliguri তে আসলে জাইকা থেকে বিরিয়ানি খাই। তো আমাদের যেমন ব্যারাকপুরে দাদা বৌদি, তেমনি Siliguri তে আসলে জাইকা। দারুণ লাগে এখানকার এই mutton biriyani. আজকে আমরা এই সেই mutton biriyani খাবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আরো নতুন ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।